হ্যালো এভরিওয়ান, Sucharita's@World তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আর আমি হচ্ছে কয়েকদিন পরেই যাব বাড়িতে। আজকে হচ্ছে জানুয়ারির বারো তারিখ, তো পনেরো তারিখের পরে আমি বাড়িতে যাব। পনেরো তারিখের পরে যাব, তার কারণ হচ্ছে পৌষ সংক্রান্তির পরে যাব। আমাদের মধ্যে যেমন পৌষ সংক্রান্তি, তো পনেরো তারিখ কি চোদ্দো তারিখে হয়তো পৌষ সংক্রান্তি। আর এখানে আসামিসদের মধ্যে হচ্ছে বিহু, আর এটা হচ্ছে ভোগালী বিহু, মানে খাবার দাবার খাওয়ার। তো এর আগেও আমি এখানে ছিলাম, ওরা যে পিঠে পুলি বানায় সেগুলো খেয়েওছি, দেখেওছি কেমন কি করে নিয়মকানুন। কিন্তু এবার যেহেতু কাকিমাদের সঙ্গে একটু অন্যরকম সম্পর্ক, তো কাকিমা আমাকে অনেকদিন আগের থেকেই বলেছে যে বিহুর পরে যাবে। তো ভাবলাম যে পৌষ সংক্রান্তি তো ছোটোবেলা থেকে দেখেই আসি, তো বিহুতে না হয় এবার এখানে থেকে যাই। এই কারণেই পনেরো তারিখের পরে যাব। আর আমার মানে সামনেই তো সাত মাসের স্বাদ আছে, জানুয়ারি মাসেই দেবে, তো এই কারণে আরও যাওয়া, মানে তাড়াতাড়ি চলে যাওয়া, না না হলে আমি আরও কয়েকদিন পরেই যেতাম। তো এখন আর কি ব্যাগ গোছাবো, তো আমি ব্যাগ গোছাবো, যদিও হাজব্যান্ডকে বললেও গুছিয়ে দিত, কিন্তু ওর ডিউটি থাকে, এসে রান্না করতে লাগে, তো এই কারণে ভাবলাম নিজেই গুছিয়ে নিই, আস্তে আস্তে একটু একটু করে গোছাই। আর নিজের জিনিস নিজে গোছালে যতটা বুঝতে পারবো কোনটা নেবো কোনটা নেবো না, আর ওকে ও হলে তো মানে বলে দিতে লাগবে, এই কারণে ভাবলাম নিজেই একটু একটু করে গোছাই। তো আজকে থেকে একটু একটু করে গোছাচ্ছি, ব্যাগগুলো গোছাবো। আজকে ভিডিওটা আমি শুরু করছি, যদিও এই ভিডিওটা আমি বাড়ি যাওয়ার দিন ভিডিও করব, তারপরে ভিডিওটা শেষ করব। তো আজকে গোছানো দিয়ে শুরু করছি, তারপরে সেদিন যাওয়ার দিন তো অবশ্যই ভিডিও করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে।
এই যে যে তিনটে ট্রলি ব্যাগ দেখতে পাচ্ছ, একটা হচ্ছে বড় সাইজের, একটা মিডিয়াম, একটা ছোট সাইজের। তো এই তিনটে ট্রলি ব্যাগের ভেতরে আর কি জামা কাপড় নেবো। তো জামা কাপড় অলরেডি আছে, বড়টার ভেতরেও আছে, আর এই সাইডের নতুন যেটা পার্পেল কালারের, এটা তো নতুন নিয়ে এসেছি স্বাদের কেনাকাটা করতে গিয়ে। তো এটার ভেতরে স্বাদে যা যা কেনাকাটা করেছি সেগুলো আছে, তো ওগুলো খালি করে তারপরে জামা কাপড় রাখবো। আর ছোটোটা খালি আছে, কারণ ছোটোটা একটু ঠিক করতে নিয়ে যাবে, এই কারণে ওটা খালি করেছি। তো এগুলোর ভেতরে এখন জামা কাপড় নিয়ে যাবো। আর ঠান্ডার সময় যেহেতু, তো ঠান্ডার পোশাকও হবে, এই কারণে জায়গাটা একটু বেশি লাগবে। আর আমি তো গিয়ে চলে আসবো না, কয়েক মাস থাকবো কি ডেলিভারির পরেও কয়েক মাস থাকবো, তারপরেই আসবো। তো মোটামুটি যা যা লাগবে আমাকে নিয়ে যেতে হবে। তো এই তিনটে ট্রলি ব্যাগ তো হবে, তারপরে আরেকটা ব্যাগ আছে ওটা ওয়াশ করতে হবে, তারপর ওটার ভিতরেও জামা কাপড় নেবো। আর জুতোর জন্য আলাদা একটা ব্যাগ নেবো, আর কিছু জিনিস হবে অন্য কিছু জিনিস, সেগুলোর জন্য আলাদা একটা ব্যাগ হবে। তো মোটামুটি পাঁচ ছটা ব্যাগই হবে। কিন্তু যদিও আমি পারতাম যে গুছিয়ে রেখে যেতে পরে আমার হাজব্যান্ড যখন, হাজব্যান্ড তো যাবেই মাঝে মাঝে, স্বাদের সময়ও যাবে, তো নিয়ে যেতে পারতো। কিন্তু এখন নিয়ে গেলে আমার কি হবে, যেহেতু কিষানগঞ্জে নেমে আমরা তো ওখান থেকে গাড়ি ভাড়া করে সোজা বাড়ি অবধি যাবো, তো একবারই ওখান থেকে চলে যাবে, এখান থেকে শুধু ট্রেনে ওঠাতেই যতটুকু অসুবিধা। তো আর পরে গেলে তো আমার হাজব্যান্ড কিষানগঞ্জে নেমে ওখান থেকে বাসে যাবে, ও একার জন্য তার গাড়ি ভাড়া করে যাবে না। তো ওই কারণে ভাবলাম যে এখন একটু কষ্ট হলেও এখনই ব্যাগগুলো নিয়ে যাই। তো এগুলোর ভেতরে এখন আর কি জামা কাপড়গুলো গোছাবো। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এই যে শোকেসটা দেখতে পাচ্ছ, এই শোকেসের ভেতরে তো একদম জামা কাপড় ঠুসে ঠুসে ভর্তি করা আছে, আয়নাটার পেছনেও আছে, এই সাইডেও ভর্তি করা আছে। তো এগুলোর থেকে বের করে বেছে বেছে তারপরে নিতে লাগবে। আর এই যে এই সাইডে দেখালাম ট্রলি ব্যাগগুলো, তো এই ট্রলি ব্যাগের ভেতরেও তো ভর্তি আছে, মাঝখানেরটাও জামা কাপড় ভর্তি, ওগুলো বের করে বেছে বেছে তারপরে নেবো। আর এই সাইডেরটা তো যা যা কেনাকাটা করে নিয়ে এসেছিলাম আগে সেগুলো আছে, সেগুলো বের করে তারপরে জামা কাপড় রাখতে লাগবে। আর পিঙ্ক কালারেরটার চেনটা একটু মানে সেলাই খুলে গিয়েছে, সেখানে ওটা সেলাই ঠিক করতে নিয়ে যাবে, এই কারণে ওটা আর কি পরে গোছাবো। ওটার ভেতরে জামা কাপড় ছিল, খালি করে এই যে এখানে চেয়ারটাতে রেখেছি, তো পরে এর ভেতর থেকে বেছে যে কটা নেবো আর না নিলে সেগুলো শোকেজে আর কি রেখে যাবো। তো শোকেসটা প্রথম খুলি, যে দেখতে পাচ্ছ এখানে কেমনভাবে মানে ঠুসে ঠুসে, বললাম না যে ঠুসে ঠুসে, সত্যি সত্যি মানে জামা কাপড় এত হয়ে গেছে যেখানে রাখারই জায়গা নেই। দেখতে পাচ্ছ কেমনভাবে জামা কাপড় রাখা আছে। আর এই আয়নার পেছনটাতে, আয়নার পেছনটাতে তো ওপরে তো অন্য জিনিস রাখা আছে, কসমেটিকের জিনিস, আর এই যে এখানটাতে জামা কাপড় শুধু এইটুকুতে। তো এরকম ঠুসে ঠুসে আর কি ভর্তি করা আছে, তো এগুলোর থেকে বের করে তারপরে গোছাতে হবে এখন। আর ওই যে যে ট্রলি ব্যাগগুলো ওগুলো এখন খুলবো।
তো এই যে আবারও অনেক দিন পরে এরকম ট্রলি ব্যাগ ভর্তি জামা কাপড় নিয়ে আর কি বাড়িতে আসছি। সেই দু হাজার বাইশ সালে এসেছিলাম আর এই যে এখন আসছি। তো ড্রেসগুলো বের করার সময় একটা ড্রেস চোখে পড়লো, ভাবলাম তোমাদেরকেও দেখাই। যারা আমার পুরনো ভিডিও দেখে আসছো তারা এই ড্রেসটা দেখে চিনতে পারবে এটা আমি কোন সময় পরেছিলাম। তো এই ড্রেসটা এখন আর আমার হাজব্যান্ড পরতে দেয় না।
এতক্ষণ তো দেখতেই পেলেই বড় ট্রলি ব্যাগটা খালি করলাম। তো বড় ট্রলি ব্যাগটার ভেতরে যে এত জামা কাপড় ছিল, শুধু জামা কাপড় নয় শাড়িও ছিল, এর ভেতরে অনেকগুলো শাড়িও আছে। তো এগুলোর ভেতর থেকে এখন আগে দেখবো কোনটা নেবো কোনটা নেবো না, সেগুলো আলাদা করব, তারপরে শোকেস থেকে বের করব। যেহেতু এখানে নাহলে শোকেসের জামা কাপড় বের করলে ভরে যাবে আর বুঝতে পারবো না কোনটা নেবো কি নেবো না। আর এই যে ন্যাপথালিন কিনে এনেছিলাম দু প্যাকেট কয়েকদিন আগে, তো এক প্যাকেট তো শোকেসে আর কোথায় কোথায় দিয়ে রেখেছি, আর এক প্যাকেট আছে নতুন। তো এগুলোর ভেতর থেকে দু একটা ন্যাপথালিন দিয়ে দিয়ে তারপরে জামা কাপড়গুলো আর কি রাখবো। তো চলো এখন এগুলো আর কি মানে দেখবো এর ভেতর থেকে কোনটা নেওয়া যাবে কোনটা নেবো না।
ব্যাগ গোছানোর আগে কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে চার পাঁচটা ব্যাগ হবে, সেখানে ব্যাগ গোছাতে গোছাতে আর কি দশটার বেশি ব্যাগ হয়ে গেছিলো, ছোট বড় সব মিলে। যেহেতু ঠান্ডার সময় ছিল আর আসাম থেকে কিন্তু আমাদের বেঙ্গলে ঠান্ডাটা অনেকটাই বেশি, যার কারণে ওখানে আমার যেমন জামা কাপড় লাগতো ঠান্ডার জামা কাপড়, তার থেকে বেশি আর কি বাড়িতে আসলে লাগবে। তো ঠান্ডার জামা কাপড়ে আর কি বেশি ট্রলি ব্যাগগুলো ভরে গিয়েছিল। আমি কিন্তু শাড়িও বেশি আনিনি, শাড়ি তিন থেকে চারটে আর কি ভালো শাড়ি এনেছি, আর বেশিরভাগ কিন্তু সব ঠান্ডার জামা কাপড় ছিল।
দেখো জামা কাপড়গুলো আমার সব মানে বেছে নেওয়া হয়ে গেছে, ওই সাইডেরগুলোই শুধু নেবো, এইগুলো আর নেবো না। তার ভেতরে আবার দু একটা নিতেও পারি, দু একটা আবার বাদও যেতে পারে। এখন শোকেস থেকে বের করবো, তারপরেই ট্রলি ব্যাগে রাখবো।
ট্রলি ব্যাগের জামা কাপড় তো সব গোছানো হয়ে গেছিলো। তারপরে এই যে চলে এসেছি শোকেজের জামা কাপড়গুলো সব বের করতে। শোকেজের জামা কাপড়গুলো সব বের না করলে আমি বুঝতে পারবো না যে এর ভেতর থেকে কোনটা নেওয়া যাবে কোনটা নেওয়া যাবে না। আর যেগুলো নেওয়া যাবে না সেগুলো আবার এই যে ন্যাপথালিন দিয়ে ঠিকঠাক করে রেখে আসছিলাম। যেহেতু আমি তো আরও অনেক দিন পরে যাব বাড়িতে, এই কারণে ন্যাপথালিন দিয়ে ঠিক করে রেখে আসছিলাম। আর এই যে নিচেরটাতে সব হচ্ছে আমার হাজব্যান্ডের জামা কাপড় থাকে, তো ওর জামা কাপড় ও যেহেতু এসে কয়েকদিন থাকবে এই কারণে ওরও কিছু ড্রেস নিয়ে আসতে লাগবে, সেগুলো আর কি দেখছিলাম যে কোনটা নেওয়া যায় কোনটা নেব না। আর যেগুলো নেব না সেগুলো আবার ন্যাপথালিন দিয়ে ঠিক করে সব আর কি গুছিয়ে রেখেছিলাম।
এখানে দেখতেই পাচ্ছ সমস্ত জামা কাপড় বের করেছি শুধু শোকেস থেকে, এত জামা কাপড় হয়েছে। এখনও এই যে ট্রলি ব্যাগে কিছুই রাখিনি, এই যে এতগুলো জামা কাপড় হয়েছে। শুধু আমি এই যে কিছু জামা কাপড় আর দুটো জ্যাকেট ছিল, এগুলো রেখেছি, এগুলো তো নেবো না। আর বেডশিটগুলো রেখেছি। আর নিচে তো আমার হাজব্যান্ডের, নিচেরটাতে শুধু আমার হাজব্যান্ডের জামা কাপড়ই রাখি, তো ওটাতে ওর জামা কাপড়, ওটাতে দেখতেই পাচ্ছ এখনও খালি আছে, তো ওটাতে ওর জামা কাপড়গুলো শুধু ঠিক করে রেখে দিয়েছি। আর এই যেখানে তো বেডশিটগুলো রেখেছি, আর এখানে আমার জামা কাপড় জ্যাকেট যা যা রেখেছি। আর এখান থেকে এখনও বের করিনি, এখান থেকে তো বের করতে লাগবে, দেখতে লাগবে কি কি নেবো কি নেবো না। তারপরে আবার এই যেখানে ট্রলি ব্যাগ, দুটো ট্রলি ব্যাগেই জামা কাপড় আছে, এটা এই দুটো খুলে দেখতে লাগবে। তারপরে আবার এই যে রেড কালারের যে দেখতে পাচ্ছ বড় ব্যাগটা, এটার ভেতর জামা কাপড় শুধু ভর্তি, তো দেখতে লাগবে এর ভেতরে কি জামা কাপড় আছে, এখান থেকেও নেবো। তো সব মিলিয়ে এই যে দেখতে পাচ্ছ এগুলোকে এখন গোছাবো। আর এই ব্যাগটাতে এখনও তো জামা কাপড় রাখিনি, এটাতে রাখবো। আর ওই ট্রলি ব্যাগটাও এখনও খালি করিনি, ওটা খালি করতে হবে। তো দেখা যাক কতটা কি গোছাতে পারি, সবটাই তোমাদেরকে পরে দেখাচ্ছি। এখন এগুলো আর কি দেখবো ওর ভেতর থেকে কোনটা কি নেওয়া যায় কি নেওয়া যাবে না। তো এখানে যে দেখতে পাচ্ছ এই ট্রলি ব্যাগটা মোটামুটি গোছানো হয়ে গেছে। এই যে এই সাইডটা পুরোপুরি ভরে গিয়েছে, আর ওই সাইডটাতে খালি আছে, ওই সাইডটাতে আরও কিছু জিনিস রাখবো, সেগুলো পরে রাখবো। এখন এটাকে আপাতত উঠিয়ে রাখবো। আর দেখো বিছানার অবস্থা, মানে সব কিছু মানে খুঁজে খুঁজে একটা একটা করে নিচ্ছি, যার কারণে এরকম এলোমেলো হয়ে আছে। এগুলোকে এগুলোর ভিতর থেকে আবার কিছু নেবো, আবার কিছু রেখেও যাবো, গোছাতে লাগবে, এগুলো এখনো গোছানো বাকি আছে। আর এই যে এখানে বের করেছিলাম, এই যে এই ব্যাগটাতে বলেছিলাম না যে জামা কাপড় আছে, এই ব্যাগটা থেকে সব বের করেছি, আর কিছু নেই ওর ভেতরে, এখন দুটো টেডি আছে শুধু। আর এই যে জামা কাপড় বের করেছি, কিছু নিয়েছি, কিছু আছে যেগুলো নেবো না, যেগুলো রেখে দেবো। আর এই যে হচ্ছে আলমারিটা, আলমারিতে হচ্ছে এই যে এখানে প্রথম তো বেডশিট রেখেছিলাম মাঝখানেটায়, তো বেডশিট এখন এখানে আপাতত রেখেছি। ভেবেছি বেডশিটগুলো এই যে এখানটাতে তো খালি হবে এখান থেকে, তো এখানে বেডশিটগুলো রাখবো। আর এখানে তো এই যে আমার শাড়ি, প্যাটিকোট, ব্লাউজ যেগুলো নেবো না সেগুলো রেখেছি। আর নিচেরটাতে আমার হাজব্যান্ডের জামা কাপড় সব রেখেছি। আর এখানটাতে বেডের ওপরে যেগুলো আছে সেগুলো গুছিয়ে এরপরে এখানে রাখবো। আর বেডশিটগুলো তো বললাম ওই পাশে রাখবো। তো চলো পরে আবার তোমাদেরকে গুছিয়ে নিয়ে এগুলো বিছানার জামা কাপড়গুলো তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো ভেবেছিলাম আজকে আর গোছাবো না, যেহেতু জামা কাপড় এখানে এলোমেলো হয়ে আছে, তো আরেকটা ব্যাগ গোছালে পরে আরও জামা কাপড় কমে যাবে, তারপরে যেগুলো থাকবে সেগুলো এক জায়গায় রেখে দেবো। তো ওই কারণে ভাবলাম যে এই যে যে ট্রলি ব্যাগটা এটা গোছাবো এখন। এটার ভেতরে তো বলেছিলাম যে জিনিস অলরেডি আছে, যেগুলো আর কি স্বাদের জন্য আর কি কেনাকাটা করে নিয়ে এসেছি, তো এখন খুলবো, ওগুলো বের করে তারপরে এখান থেকে জামা কাপড় আর কি রাখবো। ব্যাগটা খোলা হয়েছে, এই সাইডে হচ্ছে শাড়ি আর জামা কাপড় যা যা কেনা হয়েছিল সব আছে। আর এই সাইডটাতে ডালা যেগুলো কেনা হয়েছিল সেগুলো আর কিছু অন্য জিনিস আছে। আর এই যে যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এই ব্যাগটার ভেতরে এই যে একটা ডালা আছে, তো এটা পরে কেনা হয়েছিল, যার কারণে এই ব্যাগটার ভেতরেই রয়েছে। তো ভাবলাম এই ব্যাগটার ভেতরে সমস্ত ডালাগুলো ভরে রাখি, এই ব্যাগটা ধরেই নিয়ে যাওয়া যাবে, যেহেতু ওগুলো তো হালকা জিনিস। তো এটা খুলি, খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে ডালাগুলো, আর কিছু ব্লাউজ আছে হয়তো এগুলো। আর এই যে এটাতে হচ্ছে আমার মানে গোপুর জন্য যে জিনিসগুলো কিনেছিলাম সেগুলোই। তো এখন ওই ব্যাগটার ভেতরে রাখবো, আর ওই পাশ থেকে তো জামা কাপড়গুলো খালি করবো, তারপরে যে বেডের উপর যে জামা কাপড়গুলো আছে সেগুলো আর কি রাখবো। এখন এই ডালাগুলো নিয়ে ওই ব্যাগে রাখবো, মানে এখানকার যা যা জিনিস আছে বেশিরভাগগুলো ওই ব্যাগে রাখবো। আর এখানে এই যে একটা ব্লাউজ আছে, এটা তো আলাদা রাখতে হবে। আর এটার ভিতরে গোপুর জিনিস, আর এটার ভিতরে হয়তো একটা সেলোটেপ আছে।
তো ওখান থেকে খালি করে এই যে এই ব্যাগটার ভেতরে রেখে দিয়েছি সবগুলো। আর এখন হচ্ছে এই শাড়িগুলোকে খালি করতে হবে, সব শাড়িগুলো বের করতে হবে এখান দিয়ে। শাড়ি, পাঞ্জাবি, তারপরে আরও কসমেটিকের জিনিস আছে কিছু, যে দেখতেই পাচ্ছ, এগুলোকে সব বের করে এখন এই ব্যাগটার ভেতরে জামা কাপড় রাখবো। তো এখানে এই বক্স দুটো দেখতে পাচ্ছ, একটাতে তো এই যে মেডিসিন রেখেছি, আর এটা এনেছিলাম আমার কসমেটিকের জিনিস রাখার জন্য। তো এই ভাবলাম যে এই বক্সটার ভেতরে এই জিনিসগুলো যেহেতু নতুন, সাধের অনুষ্ঠানের জন্য আর কি কেনা হয়েছে, তো এই কারণে ভাবলাম এই জিনিসগুলো এই বক্সের ভেতরে রাখি, আর ওটাতে তো মেডিসিন রাখা হয়েছে। তো এই যে বক্সটার ভেতরে সমস্ত নতুন যে কসমেটিকের জিনিস সেগুলো রেখে দিয়েছি। আরও জায়গা আছে, পরে আরও কিছু কসমেটিকের জিনিস এর ভেতরে রেখে তারপরে এটা ধরে নিয়ে যাব। এখন হচ্ছে গিয়ে এই যে ট্রলি ব্যাগটা পুরো খালি হয়ে গেছে, এখন এর ভেতরে জামা কাপড় রাখবো।
গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকালে যে রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে বাড়িতে। আজকে হচ্ছে জানুয়ারির উনত্রিশ তারিখ বুধবার, তো একত্রিশ তারিখ শুক্রবারে আর কি আমার সাধের অনুষ্ঠান। এখন ওই সকাল নটা মতন বাজে, তো এক একটু পরেই আর কি বেরিয়ে পড়বো। আর সেদিন তো ব্যাগ গোছানো দিয়ে শুরু করেছিলাম ভিডিওটা, তো ব্যাগ অনেকগুলো হয়েছে, কারণ আমি তো কয়েক মাস থাকবো, ডেলিভারির পরেও কয়েক মাস থাকবো, যার কারণে ব্যাগ অনেকগুলো হয়েছে। কয়েকদিন ধরে আস্তে আস্তে আমি আর কি ব্যাগগুলো গুছিয়েছি। তো সত্যি কথা বলতে এই ঘরটা ছেড়ে যেতে ভীষণ মায়া লাগছে, মানে ঘরটার প্রতি না, এই জিনিসগুলোর প্রতি। আমার হাতেই সমস্ত জিনিসগুলো কেনা গোছানো, মানে বিয়ের পরে কিছু মা দিয়েছে, কিছু নিজের গোছানো টাকা দিয়ে কিনেছি, হাজব্যান্ড কিছু কিনে দিয়েছে, ও সঙ্গে যেত টাকা দিত, কিন্তু আমি আমার পছন্দ মতো সমস্ত কিছু কিনে এনেছি। তো এই কারণে ওগুলোর প্রতি ভীষণ মায়া লাগছে। যেহেতু মানে এখন তো ঘুরতে যাচ্ছি না, মানে একটা যুদ্ধের মতন এটা বলতে পারো, তো সেই কারণে ভাবছি যে আবার আসতে পারবো কিনা, এটাই শুধু বারবার মনে হচ্ছে। তো যাই হোক, একটু পরেই বেরিয়ে পড়বো। চলো তোমাদেরকে ব্যাগ কতগুলো হয়েছে দেখিয়ে দিই।
ব্যাগ তো আগেই গোছানো হয়ে গেছিলো, কিন্তু সব ব্যাগগুলো এক জায়গায় করা হয়েছিল না। তো পরে আর কি এই যে সব ব্যাগগুলো মেইন গেটের সামনে এক জায়গায় আনা হয়েছিল। ঘরে গিয়ে আমি ভিডিও করছিলাম, তার সঙ্গে ঘুরে ঘুরে দেখছিলাম চারি সাইডটা, ভীষণ খারাপ লাগছিল যেদিন আর কি ওখান থেকে চলে এসেছি। তো এই যে এক এক করে ব্যাগ বাইরে নেওয়া শুরু হয়ে গেছিলো, আর আমি আমার ঘরের ঠাকুরকে নমস্কার করে তারপরেই বেরিয়ে পড়েছি। টোটো করা হয়েছিল, টোটোতে করে স্টেশন অবধি এসেছি। ওখান থেকে টোটোওয়ালা ছিল, কুলি ছিল, তারপরে আবার আমার ভাই গিয়েছিল, ভাই আমার হাজব্যান্ড সবাই মিলে আর কি ট্রেনে ব্যাগগুলো উঠিয়েছিল।
তো আমরা ট্রেনে উঠে গিয়েছি কিছুক্ষণ আগে, আর ট্রেন ছেড়ে দিয়েছে। তো দেখা যাক কিষানগঞ্জে কয়টার সময় পৌঁছাই। রাত তো হবেই, আর ট্রেন লেটেও চলছে। দেখা যাক, তোমাদেরকে সবটাই জানাবো। আর ব্যাগপত্র আনতে আনতে প্রচুর মানে কষ্ট হয়ে গেছে, অনেকগুলো ব্যাগ। যদিও আমি তেমন ভারী ব্যাগ আনিনি, হালকা ব্যাগগুলোই এনেছি, তবুও ভীষণ কষ্ট হয়ে গেছে। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। ট্রেনে উঠে তোমাদের সঙ্গে দেখা করেছিলাম, তারপরে তো আর দেখা করা হয়নি। এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা, তো কিছুক্ষণের মধ্যে কিষানগঞ্জে পৌঁছে যাব। তো বড় বড় ব্যাগ যেগুলো সেগুলো গেটের কাছে নেওয়া হয়েছে, যেহেতু অনেকগুলো ব্যাগ এই কারণেই। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে দেখা করছি।
তো এই যে ব্যাগ কিছু নামানো হয়ে গেছে, বড় বড় যেগুলো ব্যাগ সেগুলো মানে গেটের কাছে নেওয়া হয়ে গেছে। আর এই যে ছোট ব্যাগগুলো আছে এগুলো আর কি যখন কিষানগঞ্জে ঢুকবে তখন নেওয়া হবে। আর তোমাদেরকে তো বলাই হয়নি, এই যে ভাই এসেছিল পরশুদিন আর কি, ওকে আসতে বলেছিল আমার হাজব্যান্ড, কারণ এই যে এতগুলো ব্যাগ নিয়ে আমরা দুজন তো আমি তো নিতেই পারবো না, আমার হাজব্যান্ড একা, এই কারণে ও এসেছিল। তো এখন বাজে আটটা, আর এই যে সবেমাত্র আমরা নামলাম কিষানগঞ্জে, এই যে এতগুলো ব্যাগ।
কিষানগঞ্জে নেমে ওখান থেকে তো গাড়ি করা হয়েছিল, গাড়ি করে সোজা বাড়ি অবধি গিয়েছিলাম। আর এই যে তখন আমরা বাড়িতে পৌঁছেও গিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।